আজকে থেকে পাঁচ মাস আগে বাজেট গেমারদের জন্য পঁচিশ কে বাজেটের মধ্যে মনিটর সহ একটা ফুললি পিসি বিল্ড দিয়েছিলাম। সেই পিসি বিল্ডটা আমাদের খুবই পপুলার ছিল এবং সেটার কোয়ারিগুলো এখনও আসে, কিন্তু মার্কেটে র্যাম এসএসডি মনিটরের দামটা আকাশচুম্বী হয়ে যাওয়ার কারণে সেই পিসি বিল্ডটা আমরা এখন আর দিতে পারছি না। কিন্তু সেই পিসি বিল্ডটার যেহেতু কোয়ারিটা আছে, তার কারণে আজকে আমরা সেই রকম আরেকটা পিসি বিল্ড নিয়ে এসেছি। অলরেডি বুঝতেই পারছেন, এএমডি রাইজেন ফাইভের চৌত্রিশশো জি এই প্রসেসরটা দিয়ে, কারণ এএমডি এন্ট্রি লেভেলের মার্কেটে খুবই একটা শক্ত অবস্থান তৈরি করেছিল এই প্রসেসরটার মাধ্যমে। কারণ ফোর কোর এইট থ্রেডের এই প্রসেসরটাতে ভিগা ইলেভেনের গ্রাফিক্সটা দিয়েছিল এবং দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত এই প্রসেসরটা বাংলাদেশের জাতীয় প্রসেসর ছিল এবং এই কারণেই ছিল যে প্রসেসরটা মার্কেটে সাড়ে নয় হাজার টাকা থেকে এটার প্রাইসটা স্টার্ট হয় এবং একটা পর্যায়ে গিয়ে প্রসেসরটা বিশ হাজার টাকা পর্যন্ত সেল হয়। এরপরে মার্কেট থেকে এটা বিলুপ্তি হয়ে যায়, তখন ফিফটি সিক্স হান্ড্রেড জি এর এন্ট্রি হয় মার্কেটে। তবে এই প্রসেসরটা কালের বিবর্তনে আবারও আমাদের কাছে ফিরে এসেছে, কারণ এখনও পর্যন্ত এই প্রসেসরটা এই প্রাইস রেঞ্জে খুবই একটা ভালো পারফরমেন্স দেয়, যার কারণে এই প্রসেসরটার এখনও চাহিদাটা সেই আগের মতোই আছে। এবং আমরা যারা এন্ট্রি লেভেলের কাজের জন্য একটা পিসি বিল্ড করতে চাই বাজেটের মধ্যে, তাদের জন্য এই প্রসেসরটা দিয়ে এখন পর্যন্ত বেস্ট পিসি বিল্ড করা সম্ভব হয়। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডটা থাকছে এই থার্টি ফোর হান্ড্রেড জি এই প্রসেসরটা দিয়ে উনিশ ইঞ্চি একটা মনিটর সহ মাত্র ছাব্বিশ হাজার টাকায়। আমরা চেষ্টা করেছিলাম কোনোভাবে টেনে টুনে সেই বাজেটের মধ্যে যদি রাখতে পারি, কিন্তু যেহেতু প্রোডাক্টের দাম বেশি, কিছুই করার নেই, আমাদেরকে একটু বাড়তি প্রাইস করতেই হচ্ছে, সেটা তারপরেও সামঞ্জস্য রেখে। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডে আমরা কোন কোন কম্পোনেন্ট রাখছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, পারফরমেন্সটা কেমন পাবেন, এ সব কিছু নিয়ে আলোচনা করব। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আজকের এই পিসি বিল্ডে প্রসেসর হিসেবে আমরা নিয়েছি সেই লিজেন্ডারি এএমডি রাইজেন ফাইভের চৌত্রিশশো জি এই প্রসেসরটা, একটা ফোর কোর এইট থ্রেডের প্রসেসর, ভিগা ইলেভেনের গ্রাফিক্স রয়েছে, বেস ফ্রিকোয়েন্সিটা হচ্ছে three point seven zero gigahertz এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে four point two zero gigahertz, six M B ক্যাশের একটা আনলক প্রসেসর এবং এই প্রসেসরটা দিয়েই আজকের পিসি বিল্ডটা থাকছে। কেন বলছিলাম যে এন্ট্রি লেভেলে এখনও এটা চাহিদা সম্পন্ন প্যাকেজ, কারণ এই পিসি বিল্ডটাতে যে প্রসেসরটা আমরা ব্যবহার করছি এই থার্টি ফোর হান্ড্রেড জি প্রসেসরটা, যেটা কিন্তু মার্কেটে সাড়ে ছয় হাজার টাকার আশপাশেই আপনি এখনও মার্কেটে পেয়ে যাবেন তিন বছরের ওয়ারেন্টি সহ এবং সাথে একটা স্টক কুলার থাকে। মার্কেটে যদি আমরা দেখি এর আশপাশে প্রাইস রেঞ্জে যতগুলো প্রসেসরই পাওয়া যায় কোনোটাই কিন্তু এর কাছাকাছি পারফরমেন্স দিতে পারবে না। যেমনটা আমরা I five eight জেনারেশনের কথা বলতে পারি অথবা নাইন জেনারেশনের কথা বলতে পারি, সেটা যদি আপনার কোর থ্রেডগুলো কাছাকাছি হয়ে থাকেও কিন্তু সেখানে আইজিপিউর পারফরমেন্সটা আপনি কোনোভাবে এটার মতো পাবেন না। আর এই কারণেই এই প্রসেসরটা এই প্রাইস রেঞ্জে এখন পর্যন্ত সেরা এবং এটা তিন বছর ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই পিসি বিল্ডে রয়েছে। এবং যারা চাচ্ছেন গ্রাফিক্সের ভালো লেভেলে কাজ করতে, প্রিমিয়ার প্রো দিয়ে টুকটাক ভিডিও এডিটিং অথবা টুকটাক প্রোডাক্টিভিটি এবং ফ্রিল্যান্সিং বা এ ধরনের কাজগুলো অনায়াসেই হয়। এবং আমরা যদি গেমারদের কথা বলি, যেমনটা আমরা ভিডিও শুরুতে গেমারদের কথা বলেছিলাম, আপনারা যারা Valorant, G T A five, Free Fire, PUBG এই ধরনের গেমসগুলো মোটামুটি একটা ভালো এফপিএসে খেলতে চান তাদের জন্য এটা একটা আদর্শ প্রসেসর, কারণ এটা দিয়ে অনেক পারফরমেন্স টেস্ট হয়েছে, এই গেমসগুলো অনায়াসেই ভালো খেলা যায়, যার কারণে এই প্রসেসরটা আপনাদের জন্য যথার্থ। আর আজকের এই পিসি বিল্ডে মাদারবোর্ড হিসেবে নিয়েছি এমএসআই এ ফাইভ টোয়েন্টি এই প্রো মডেলের এই মাদারবোর্ডটা বাজেটের মধ্যে রাখার জন্য আমরা ফাইভ টোয়েন্টি নিয়েছি। তবে যাদের বাজেটটা আরেকটু বেশি থাকবে আপনারা চাইলে বি ফোর ফিফটি চিপসেটের একটা মাদারবোর্ড নিতে পারবেন, তাতে ওভারক্লক করে একটু দেখতে পারেন আর কি পারফরমেন্সটা কেমন হয়। তবে এই মাদারবোর্ডটাও কিন্তু মোটামুটি ভালো পারফরমেন্স দেয় এবং এটা মার্কেটে সাত হাজার তিনশো টাকার আশপাশে পেয়ে যাবেন তিন বছর ওয়ারেন্টি সহ। মাদারবোর্ডটাতে দুটো র্যাম স্লট, একটা এনভিএমই স্লট এবং এই মাদারবোর্ডটা দিয়ে আশা করি একটা ভালো পারফরমেন্স এখান থেকে আমরা পাবো, যেটা দিয়ে আজকের এই পিসি বিলটা থাকছে। র্যাম হিসেবে আমরা এখানে নিয়েছি পাওয়ারসিঙ্ক ব্র্যান্ডের ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের এই র্যামটা। যেহেতু আমাদের এই পিসিটা একটা বাজেট পিসি বিল্ড, যার কারণে আমরা হয়তো বা ওয়েল নোন কোনো ব্র্যান্ডের র্যাম দিতে পারছি না, কারণ হচ্ছে প্রত্যেকটা ওয়েল নোন ব্র্যান্ডের র্যামই বর্তমানে তিন হাজার টাকার উপরে, যেখানে আমাদের এই পিসি বিল্ড একটা বাজেট পিসি বিল্ড, তাহলে সেটা আর বাজেট থাকবে না। তো এই কারণে আমরা এই র্যামটা নিয়েছি। তবে এই র্যামটাও আমরা কিন্তু এক্সএমপি করে দেখেছি, মোটামুটি ভালো গেমস খেলে দেখেছি, সেখানে মোটামুটি ভালো পারফরমেন্স দেয়, যার কারণে আমরা এটা নিচ্ছি। আর এই র্যামটা বর্তমান মার্কেটে বাইশশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আপনারা অনেকেই জানেন বত্রিশশো মেগাহার্জের ডিডিআর ফোরের এইট জিবি কোনো র্যামই বর্তমানে এই প্রাইস রেঞ্জে নেই, যার কারণে আমরা এটা নিয়েছি। তবে র্যামটা এই প্রাইস রেঞ্জে সবচেয়ে বেস্ট, কারণ পারফরমেন্সটা আমরা নিজেরা দেখেছি এবং লাইফ টাইম ওয়ারেন্টি সহ আপনি পাচ্ছেন। লাইফ টাইম ওয়ারেন্টি সহ বর্তমানে কোনো র্যামই এই প্রাইস রেঞ্জের মধ্যে নেই এবং এটা আমাদের এই পিসি বিল্ডের জন্য যথার্থ, যেটা আমরা নিচ্ছি। আর আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এখন আপাতত বাজেটের মধ্যে পিসি বিলটা নিলেও আপনারা একটা র্যাম দিয়ে নেন, কিন্তু ভবিষ্যতে চেষ্টা করবেন যেন আরেকটা র্যাম এখানে অ্যাড করা যায়, তাহলে মাল্টি কোর পারফরমেন্সটা পেয়ে যাবেন, তখন আরেকটু ভালো কাজ করতে পারবেন। আর এই পিসি বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে নিয়েছি দাহুয়া সি নাইন হান্ড্রেড মডেলের একটা one twenty eight G B N V M E S S D, already দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট। এবং বাজেটের মধ্যে একটা ভালো প্রোডাক্টে যদি বলি তার ভিতরে দাহুয়াটা সবার আগে আসবে, কারণ ও ব্র্যান্ড হিসেবেও খুব ভালো একটা ব্র্যান্ড এবং তাদের প্রোডাক্টগুলো মোটামুটি ভালো পারফরমেন্স করে এবং সমস্ত প্রোডাক্টগুলোই কিন্তু বাজেটের মধ্যে থাকে। এটা যদি আমরা দেখি অলরেডি দেখতেই পাচ্ছেন বারোশো পঞ্চাশ এমবিএস এবং এই যে এসএসডিটা এটা একশো আঠাশ জিবি যতগুলো এনভিএমই রয়েছে তার ভিতরে এটা কিন্তু ভালো একটা স্পিড, এটা বলতেই হবে। এবং যেহেতু বাজেট পিসি যার কারণে একশো আঠাশ জিবি দিচ্ছি, সি ড্রাইভটা অনায়াসে চলে যাবে। আর ভবিষ্যতে তো চাইলে আপনি স্টোরেজ অ্যাড করতেই পারবেন অনায়াসে। আর এই এনভিএমইটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট অলরেডি দেখতেই পাচ্ছেন, সিএসআই অফিসিয়াল হলোগ্রামটা সামনে রয়েছে এবং তিন বছর ওয়ারেন্টি সহ মার্কেটে পনেরোশো টাকার মধ্যেই পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের এই পিসি বিলটা থাকছে। তো আজকের এই পিসি বিল্ডে আমরা সিপিইউ কেস হিসেবে কিন্তু নিয়েছি টিওলফ ব্র্যান্ডের একটা কেস, অলরেডি দেখতেই পাচ্ছেন ক্যাসিংটার সামনের লুকিংটা কিন্তু খুবই জোস এবং ক্যাসিংটা মোটামুটি একটা ছোটোর মধ্যে খুব ভালো একটা ক্যাসিং। কেন বলছি, দেখেন সামনে ম্যাশ রয়েছে, এয়ারফ্লোটা ভালো হবে এবং সামনে তিনটা আট জিবি লাইটিং এবং পেছনে একটা টোটালি চারটা আট জিবি লাইটিং এবং এইখানে আপনার সাইডে টেম্পার্ড গ্লাস রয়েছে, পিএসইউর কম্পার্টমেন্টটা আলাদা করে দেওয়া, উপরে ডাস্ট ফিল্টার রয়েছে এবং এই যে কেসটা এটার সাথে কিন্তু একটা জেনুইন দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই আসে, যেটা ব্র্যান্ড নিউ সার্কিটের, এবং সেই পাওয়ার সাপ্লাইটা দুই বছরের ওয়ারেন্টি সহ। মার্কেটে এই ধরনের একটা কেসিং নিতে গেলেই সেটা কিন্তু আপনি তিন হাজার টাকার আশপাশে কিনতে হবে। সেখানে এই কেস আর পাওয়ার সাপ্লাইটা কম্বোতে আপনারা পাবেন বত্রিশশো টাকার মধ্যে, যেখানে পাওয়ার সাপ্লাইটা দুই বছরের ওয়ারেন্টি সহ থাকবে। আর এটা হচ্ছে টিওলফের প্যান্টম এক্স মডেলের একটা কেস, খুব জোস এই কেসিংটা আজকের এই পিসি বিল্ডে দিচ্ছি। বাজেটের মধ্যে আমার কাছে খুব দারুণ একটা কেসিং মনে হয়েছে, আর এই কেসিংটা দিয়েই আজকের এই পিসি বিলটা থাকছে। আর এই পিসি বিল্ডে আমরা কিন্তু মনিটর হিসেবে নিয়েছি বাংলাদেশের প্রথম ওইএম ব্র্যান্ড ইসনিক। ইসনিক ব্র্যান্ডের মনিটরটা এই কারণেই বেছে নিয়েছি, বর্তমান মার্কেটে সমস্ত উনিশ ইঞ্চি মনিটরগুলোই সাড়ে পাঁচ হাজার টাকার উপরে, আর যদি আমরা এখানে বাইশ ইঞ্চি নিতে যাই সেক্ষেত্রে নয় হাজার টাকার নিচে মনিটর কোনোটাই পাওয়া যায় না। যার কারণে আমরা যদি বাজেটের মধ্যে যেমনটা বলছিলাম ছাব্বিশ কের মধ্যে আজকের এই পিসি বিলটা, তাহলে এটা আর ছাব্বিশ কের মধ্যে থাকবে না, তিরিশের উপর চলে যাবে। যার কারণে বাজেটের মধ্যে একটা এন্ট্রি লেভেলের মনিটর যেটা দিয়ে আপনি টুকটাক কাজ করতে পারবেন এবং পরবর্তীতে আপনি চাইলে মনিটর চেঞ্জ করতে পারবেন, এতে সমস্যার কিছু নেই এবং এটা দিয়ে আপনি মোটামুটি এখনই কাজ করে নিতে পারবেন। আর যেহেতু বাংলাদেশে ইসনিক ব্র্যান্ডটা দীর্ঘদিন যাবত রয়েছে, মোটামুটি তাদের একটা রেপুটেশন আছে এবং মনিটরগুলো এন্ট্রি লেভেলের একদম কম দামি মনিটর হলেও মোটামুটি অন্য যেইসব ব্র্যান্ডগুলো আছে তার ভিতরে ভালো, এবং এটা পাঁচ হাজার দুইশো টাকায় আমাদের আজকের এই পিসি বিল্ডে থাকছে এবং এটা এক বছরের ওয়ারেন্টি থাকবে। আর এই পিসি বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে নিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের টি এ জিরো ওয়ান মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউসের কম্বো এবং এই কম্বোটা আট জিবি লাইটিং রয়েছে, উপরের বডিটা ট্রান্সপারেন্ট, দেখতে অনেক সুন্দর লাগে আট জিবিটা যখন অন হয় এবং দেখতে খুব ভালোই লাগে আসলে। পাশাপাশি এখানে বাংলা রয়েছে, আপনারা যারা বাংলা টাইপ করতে চান তারাও করতে পারবেন এবং এটা এই কম্বো সেটটা এক বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে এন্ট্রি লেভেলের কাজগুলো আপনি অনায়াসেই করে নিতে পারবেন এবং এটা এক বছর ওয়ারেন্টি থাকবে, নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিলটা একটা দারুণ পিসি বিল্ড হচ্ছে আমার হিসেবে, কারণ এই চৌত্রিশশো জি প্রসেসরটা দিয়ে বর্তমান সময়ে আপনি যেখানে তিরিশের উপরে বিল্ড করতে হবে সেখানে কিন্তু আমরা এই কম্পোনেন্টগুলো দিয়ে ছাব্বিশ কের মধ্যে এই পিসি বিলটা নিয়ে এসেছি। আশা করি এটা ভালো পিসি বিল্ড হচ্ছে এবং আপনারা যারা এন্ট্রি লেভেলের পিসি কিনবেন ভাবছেন, একটা আইডিয়াল pc build আজকের এই পিসি বিলটা আপনাদের জন্য।
এবং এই পিসি বিল্ডটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন আমাদের শপে ভিজিট করে, অথবা চাইলে কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আমরা এই পিসিটার একটা বিরল দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।